আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, প্যাটেল এবং লোন দুইটাই আমার সোল্ড আউট হয়ে গেছে। হয়তো অল্প কিছু পাবা, এই কিছুর ভিতরে যদি তোমাদের ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র 650, মাত্র 650। লোনগুলো আলহামদুলিল্লাহ অনেক লোন শেষ হয়ে গেছে, শুধুমাত্র দুইটা ভিডিও, দুইটাও ঠিক মতন না, একটা ভিডিও পাবা, ওইটারই একটা দুইটা বেশি আছে। হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 650 প্যাটেল লোনের ভিডিওটাও যাবে একটু পরে, এবং কি রেডি ড্রেসেরও যাবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 650, 650। প্যাটেল যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। ইন্ডিয়ান প্যাটেল 9 গজের ভিতরে। আহা রে বাইজি,
আমি কিছু করি নাই এবার।
মাত্র মাত্র 650, মাত্র 650। কেমন শুরু করছে?
ভিডিও করে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 650।
ইব্রাহিম।
যারা প্যাটেল নিবা, প্যাটেল কিন্তু শেষ পর্যায়ে, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নাও। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 650 টাকা। দামি উন্নাগুলো কে নিতে চাও, দামি উন্নার ভিডিও দেখবা, আমি পুরো খুলে দেখাবো না। যদি তোমরা নিতে চাও তাহলে ভিডিও কলে দেখে নিয়ে নিবা। দামি উন্না, দামি উন্না যেগুলো পাঠি উন্না, মাত্র 650 টাকা, 650, 650। ও হেটার ভিতরে একটা লোন ঢুকছে, দেখিস প্যাটেলের ভিতরে পরে সরালাইস। 650। আলহামদুলিল্লাহ আজকে বাসায় অনেক কাস্টমার আসছে। 650।
একদম 9 গজের একটা প্যাটেল। যারা প্যাটেল নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবো, মাত্র 650।
কেমন?
দেখা, এই রেটটা পাবা 600 টাকা। এটার ওড়নাটা অন্য আসছে, 600 টাকা পাবা। যার ভালো লাগে নিয়ে নিবা, 600 টাকা। 650। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।